এখানে যদি দেশের প্রয়োজনে কোনো ডাক আছে, আজকে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা প্রত্যয় করছি, যদি দেশের প্রয়োজনে জীবন দিতে হয়, শিবির প্রস্তুত আছে। শিক্ষা বিভাগের সাথে যারা জড়িত আছে তাদেরকে বলতে চাই, ছাত্র ভাইদের ক্যাম্পাসে যাওয়ার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করুন। আমরা বলতে চাই, ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি চালু করুন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে ছাত্রদের নির্যাতন বন্ধ করুন। আমরা প্রশাসনকে বলতে চাই, আজকে আদালতে যতগুলো মামলা রয়েছে সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। যারা মামলা বাণিজ্যের সাথে জড়িত আছেন তাদেরকে আপনারা প্রতিহত করুন। প্রিয় মৌলভীবাজারবাসী, আপনারা সেই মামলাবাজদেরকে ধরুন। মামলা বাণিজ্যের সাথে যারা আছে, যারা নিরপরাধ মানুষকে হয়রানি করতেছে, ইসলামী ছাত্র শিবিরের সাথে তাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম দায়িত্বশীল প্রাচ্যের রক্তপুটকাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি এটিএম আজহারুল ইসলাম ভাইকে দ্রুত মুক্তির ব্যবস্থা করুন। এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের উপর যে জুডিশিয়াল কিলিং চলমান আছে সেটি বন্ধ করুন। যদি আপনারা বন্ধ না করেন, ইসলামী ছাত্র শিবির ঘরে বসে থাকবে না। আমরা প্রিয় মৌলভীবাজারবাসীকে যেটা বলতে চাই, আজকে নৈতিকতা সমৃদ্ধ একটি সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে মনু নদীর পাশে যে ওয়াকওয়ে আছে সেটিতে যে অনৈতিক কার্যকলাপ চলমান আছে সেটি বন্ধ করুন। ইসলামী ছাত্র শিবির সব সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদ্যমান থাকায় সেই জায়গায় ছাত্র শিবির কোনো অ্যাকশনে যাচ্ছে না। আমরা প্রশাসনকে বলবো, অনৈতিকতাকে বন্ধ করুন, কিশোর গ্যাংকে প্রতিহত করুন। সর্বশেষ যে বিষয়টি বলে শেষ করতে চাই, যারা জলাভূমি দখল করতেছেন, যারা পরিবেশ খেকু, যারা বন খেকু আছেন, বাংলাদেশের পঁচিশ পার্সেন্ট হচ্ছে বনভূমি নিশ্চিতকরণের স্বার্থে তাদেরকে ধরুন, তাদেরকে প্রতিহত করুন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ, দেশপ্রেমিক, মেধাবী নাগরিক তৈরির লক্ষ্যে যে কাজ চলমান রাখছে সেই কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করুন।